বন্ধুরা, আজকে সিধা একদম রান্নাঘরে এসে বসে তোমাদের সাথে কথা বলতেছি। আজকে একটা নতুন জিনিস বানাবো, কি বানাবো তাই দেখো। কাঁকড়া দেখো, মোটা একটা ঠ্যাং, একটাই ঠ্যাং। আর এই দেখো একটা চিংড়ি, একটা বাগদা চিংড়ি, একটা কাঁকড়া। আর এই দেখো এগুলো হচ্ছে মাছ। চার পিস মাছ নিয়ে আসছি, চার পিস মাছ, একটা কাঁকড়া, একটা চিংড়ি। কি করতেছি প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা, বানাতে থাকবা, তোমরা বুঝতে থাকবা কি বানাচ্ছি। প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই থাকবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা। যারা নতুন দেখতেছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবা, লাইক করবা, আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা আর কমেন্ট করবা, আর ভিডিওটা শেয়ার করে দেবা। এই দেখো আগুন দিচ্ছি, মানে আগুন দিচ্ছি না, আমাকে কুড়ালে বাট লাগাইছে। তার যে কাঠের যে কত কত দেখো কাঠ রয়েছে, সেই এইগুলো এখনো ধরাই দেবো। সেদিনকে নারকেলের পাতা টোকায় রাখছিলাম, সে নারকেলের পাতা দিয়ে উনুন ধরাচ্ছি। ধূপ হলে কি ভালো হয় জানো, ফট করে ধরে যাবে ধূপে, একদম পেট্রোলের মতন ছপাত করে ধরে যায় ধূপ, এরকম জিনিস। আবার রোদ্দুর, একটু মশলা বাটা লাগবে, সেই চারকোনা রড দিয়ে বানাইছি, এটা প্রথমে বসাই দিই। বাবা বেশি কি ঢুকে গেল। এবারে একটু মশলা বাটবো, মশলা লাগবে, উনুন ধরতেছে, কাঠও দিয়ে দিছি, কাঠে আগুন হতে লাগুক। বন্ধুরা আজকে কিন্তু দেখবা আমি কি করতেছি, মাছ কি করে রান্না করতেছি, অবশ্যই কিন্তু দেখবা। রসুন এক কোয়া বড়, দুই কোয়া ছোট, গরম মশলা, ধইনা জিরা।
বন্ধুরা এই দেখো আজকে মাছ দিয়ে কি করতেছে, তোমার দাদা ভাই আমার সাথে হেল্প করতেছে। মানে আমি একা প্যাকিং ভালো করে করতে পারবো না, এই জন্য তোমার দাদা ভাইরে নিয়ে আসছি, প্যাকিং করে দেবে। এইবারে আমি এটা কাটতে লাগবো চিংড়ি মাছ কাঁকড়া, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, ধুইনা পাউডার দিয়ে দিচ্ছি, অল্প করে দিচ্ছি কেননা আমি ধুইনা বাটিছি। লঙ্কার গুঁড়ো। এবারে যে বাটা বাটা মশলাটা বাটিছিলাম সেটা যে মশলাটা বাটিছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এবার একটু ভালো করে মাখাইনি।
এটা ওয়েট চেক করে দিও, কি করে লাইন বেশ
আর হালকা অল্প একটুখানি তেল দিয়ে দিচ্ছি। এইবারটা এক এক করে দেওয়া শুরু করে দিচ্ছি। দেখছো চিংড়ি মাছ একটা বাগদা মাছ দিলাম। এবারে কাঁকড়ার ঠ্যাং।
চলে যাবে তোমার এই করে না।
এবারটা তোমাকে দাদা ভাই প্যাকিং করতেছে, দেখো বেশি করে পেপার দেবা।
বন্ধুরা এই দেখো একদম প্যাকিং করে দিয়ে দিয়েছে, এর ভিতর মাছ চিংড়ি কাঁকড়া সবকিছু আছে। এবার দিয়ে দিলাম আগুনের পরে, ব্যাস এইবারটা জাল দাও। এই দেখো ফুলে উঠিছে একদম, পেট পুরো টন টন ফুলে, এর ভিতরে হচ্ছে। একটু পাল্টি করে দেবো, আমরা চামচ লাগবে না, এই জন্য চামচ চামচ নিয়ে এসে একটু ওপিট করে দিলে আরো ভালো হতো। চেষ্টা করবো দেওয়ার। আর রড তো ধরা যাবে না, রডে ভীষণ গরম। একটা চেষ্টা করি দেখি হচ্ছে কিনা। হ্যাঁ হচ্ছে, একটু হালকা করে। এই দেখো এই সুন্দর পেপার তো এত পড়ে না, ভিতরে আওয়াজ পাওয়া যাচ্ছে বন্ধুরা, তোমরা আওয়াজ পাচ্ছ? চিরচির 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 করে ভিতরে মানে হচ্ছে, তার আওয়াজ পাওয়া যাচ্ছে। সাগর টাগরে পিকনিকে গেলি ওই জায়গায় তো কাঁকড়া টাকড়া পাওয়া যায়, তো এরকম পানি নিয়ে যেতে হবে আর আগুন ধরাই দিতে হবে, পাতা পুঁতি ডাল ডোল দিয়ে আগুন জ্বালায় এরকম মুড়াইয়ে ওই কাঁকড়া চিংড়ি যা আছে মাছ কাঁকড়া সব এরকম পুরা দিয়ে দিতে হবে, তাহলে টেস্ট খাওয়ারও হয়ে যাবে, খাওয়া হয়ে যাবে সাগরে। যারা পিকনিকে যাবা অবশ্যই নিয়ে যাবা। প্রায় হয়ে গেছে, ভিতরে নামাই দেবো। তাই তোমাকে দাদা ভাইরে বলেছি কি এর পেপারে এর তো কি নাম আমি জানি না, তা করছে কি ওই যে পুরানি পোড়ায় না সেই পেপার নিয়ে এসে দিবা। তারপরে করছে কি ওহো, আমি করছি ওই পেপার নিয়ে এসে দেবা, ওই পেপার আমার লাগবে। তো ভিডিও করি, সাধারণ কোনো ভারী জিনিস করি না, তা তো সামর্থ্য নাই, আমি তেমন করি না, যা যেমন পারি তখন তেমন করে তোমাদের সামনেই দেখাই, যেরকম পারি সেরকম দেখাই, যেটুখানি গুছাই, যখন সবজি টবজি না থাকে এটা সেটা গুছাইয়ে আমি ভিডিও করি। যে আমার ভিডিও কোনোদিন বন্ধ থাকে না, প্রতিদিন থাকে, প্রতিদিনের তা প্রতিদিন ছাড়ি, কিন্তু তেমন। আর দেখলাম যত ভারী জিনিস রান্না করব, মানে যত দামি জিনিস রান্না করব, সব থেকে যে এমনি যে টোকায় মোকায় মাছ মশলা পাতা কলাই পাতা এটা তাই দেওয়া, এইসব মাছে এটাই হচ্ছে মানুষ বেশি পছন্দ করে। আর এইটাই যেন দেখতেছি আমি যেন এটাই ভালো হচ্ছে। আর যত দামি জিনিস রান্না করব, যেরকম ক্যাপসিকাম ট্যাপসিকাম আগে ভিডিও টিডিও ছাড়িছি, ওতে মানে সবাই তো সবসময় ওইসব খায়, ওটা মানে মানুষ অত পছন্দ করে না। কিন্তু সব থেকে এই সাধারণ আমি টোকাই মুখাই রান্না করি, এই জিনিসটাই বেশি মানুষের পছন্দ হয়। নামাবো, হয়ে গেছে বন্ধুরা, কমপ্লিট। চামচ নিয়ে আসিনি তাই চামচ বানাই নিচ্ছি, আর আমার পিঠের পরে রাখবো। এর একটা ইঁদুর উনানেতে নামাবো, ঠান্ডা হয়ে যাবে। দেখি কি হচ্ছে। বাবা ভিতরে গরম তো বন্ধুরা, কি সুন্দর একটা ঘেরান, বাবা কিরম টেস্ট না মনা। যেরকম বন্ধুরা একটা মাছ পাতার ঘেরান কিরকম, এই দেখো কি সুন্দর হইছে। মনে একটু খাই দেখো বন্ধুরা, অবশ্যই প্লিজ তোমরা অবশ্যই এরকম করে বানায় খেয়ে দেখবা, পোড়ায় টোড়ায় মুড়ায় টোড়ায়। তারপরে এই দেখো আমি রড মড দিয়ে, তারপরে এই দেখো রেঞ্চও দিয়ে দিছি, এই দেখো রেঞ্চ রড, তারপরে এইদের যেন কি বলে সেই সব সব দিয়ে বসাই দিচ্ছি। আর এত টেস্ট হয়েছে যেন পাতায় যেরকম পাতায় দিলে যেরকম টেস্ট সেরকম টেস্ট লাগতেছে, অনেক টেস্ট। মানে একটা খাই দেখো কিরকম টেস্ট। বন্ধুরা আর বাড়াবো না, আজকের ভিডিও এই জায়গায় শেষ করবো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবার, কমেন্ট করে জানাবা।
আর যারা পিকনিকে টিকনিকে যাও অবশ্যই এরা এই পেপার নিয়ে যাবা, পেপার নিয়ে যাবে, জঙ্গলের ভিতরে আগুন জ্বালায় এই মাছ টাছ মাখায় টাখায় মশলা টশলা নিয়ে যাবা, মাছ টাছ মাখায় দেবা উনানে পোড়া, দেখো হেভি হেভি সুন্দর। আমি আর এই ভুল করবো না, আমি তো বরাবর নিয়ে যাবো, তোমরা অবশ্যই নিয়ে যাবা, নিয়ে যেয়ে কমেন্ট করবা আর খাবা। আর ঘরেও যদি তোমাকে যদি থাকে ঘরেও তোমরা করে খাইয়ে দেখবা, এত টেস্ট লাগে, পুরো ভালো লাগে, যেরকম মাছ পাতায় যেরকম সেরকম টেস্ট লাগে। তার বেশি বাড়াবো না, ভিডিওটা এই পর্যন্তই রাখবো, শেষ করে দেবো। আর বাড়ি কাঠ ফাটাচ্ছে, যে এই কাঠ গোছাবো, এই রান্নার আমার রান্নারই কাঠ গোছাচ্ছে। তোমাকে বলছিলাম না একদিন যে আমার তোমাকে দাদাভাই আমার একদিন কাঠ এনে দিছে, তা সেই কাঠ ফাটাচ্ছে। তা যারা নতুন দেখতেছো অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করবা, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবা। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।